বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকে আমি এসেছি nisha_nursery। নিশা নার্সারির বেশ কিছু নতুন ভ্যারাইটি এসেছে, পুষার বেশ কিছু ভ্যারাইটি, তারপরে তাইওয়ান রেড লং জামরুলে আজকে আপডেট দেখাবো। ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি আপনাদের ভালো লাগবে। বেশ নতুন নতুন স্টক, অনেক দাম কমে নিশা নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। NishaNursery ওনার আমার সঙ্গেই আছে, আমরা কি কি ভ্যারাইটি, কেমন দাম, কেমন গাছের কোয়ালিটি একটু দেখে নিই। চলুন শুরু করি। কেমন আছেন?
Habib ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি।
আচ্ছা,
আজকে নিশা নার্সারির পক্ষ থেকে নতুন বন্ধুদের জন্য নতুন কি স্টক এসেছে বলুন?
কিছু আমের ভ্যারাইটি দেখাবো। পুষার কিছু আম গাছ এনেছি, অল্প স্টক, কল্যাণভোগ আম আর একটা জামরুলের ভ্যারাইটি দেখাবো, তাইওয়ান রেড লং জামরুল, যেটা বর্তমানে সব থেকে মিষ্টি জামরুল, সেইটা দেখাবো।
হুম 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 ঠিক আছে। এখানে যে স্টকগুলো দেখছি এগুলো নতুন, তাই তো? একদম
হ্যাঁ, একদম নতুন।
কি কি ভ্যারাইটি আছে বলো?
এখানে পুষা সুরিয়া আছে, সুরিয়া গাছগুলো দেখো, আমি ডেমো হিসেবে দু পিস করে দেখাচ্ছি, হিউজ কোয়ান্টিটিতে পেয়ে যাবে, অসুবিধা নেই।
তুষার সরিয়া।
আচ্ছা,
কতটা হাইট, কতটা হবে গাছগুলো?
এসব গাছগুলো হাইট 3.5 ফুট,
3 ফুট 3.5 ফুট, তাই তো?
হ্যাঁ 3 ফুট 3.5।
আচ্ছা, আর কি আছে?
আচ্ছা, পুষা পীতাম্বর, এই যে পীতাম্বর।
পীতম্বর,
আচ্ছা, এগুলো দুটো করে দেখাচ্ছি কারণ, আচ্ছা পুষা লালিমা দেখো, এগুলো লালিমা গাছগুলো দেখো কত হেলদি গাছ, প্রত্যেকটাই হেলদি গাছ।
ডালিমা, সুন্দর গাছ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার এখানে এই দু পিস দু পিস কেন কেন দেখাচ্ছি, আমার নিচে নার্সারিতে রাখা আছে, সব ওখানে জলে ভিজে গিয়েছে, কাদায় আমি সেখানে দাঁড়াতে পারছি না বলে এখানে সব অল্প সংখ্যক এনেছি, এনে তোমাদের দেখাচ্ছি।
হুম,
তবে গাছের প্রত্যেকটা হেলথ হবে, এরকম হবে।
আর কি আছে? মানে প্রতিটা গাছ এই ধরনের গাছ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা শ্রেষ্ঠা,
শেষটা
হ্যাঁ শ্রেষ্ঠা। আচ্ছা,
গাছগুলো খুব সুন্দর। আর কিছু কিছু গাছ বন্ধুরা 4 ফুট হাইট আছে, 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট হাইট।
এটা প্রতিভা
প্রতিভা। আচ্ছা, একটু এ কি দাম সব আলাদা আলাদা নাকি একই প্রাইস?
না একই।
একই।
আমার কিছু এক ডালের ছোট গাছ আছে, ওগুলো 300 টাকা করে, আর এইগুলো 450 টাকা করে, পুরনো গাছ।
হুম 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 450 টাকা।
হ্যাঁ, পুরনো গাছ।
এগুলো পুরনো গাছ, তাই তো? এবার আর একবার বলুন যে ভ্যারাইটিগুলো দেখালাম। প্রথমে সুরিয়া, এটা তাই তো?
হ্যাঁ, সূর্যা, শ্রেষ্ঠা, পীতাম্বর, এটা লালিমা,
ওটা শেষটা, এটা হচ্ছে গিয়ে পীতম্বর। মানে পুষার যেসব ভ্যারাইটিগুলো সবই আছে, তাই তো?
আর এটা প্রতিভা। এটা প্রতিভা, হ্যাঁ আছে।
দেখুন বন্ধুরা, গাছগুলো কিন্তু খুব সুন্দর
এই ক্যাটাগরি গাছ হবে, প্রত্যেকটা গাছ এই ক্যাটাগরি হবে।
সুন্দর গ্রোথের। আর কিছু কিছু গাছ সব double branch, double branch, triple branch.
হ্যাঁ, প্রত্যেকটাই Maximum double branch.
Maximum গাছ কিন্তু সব ডবল ব্রাঞ্চ, ট্রিপল ব্রাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা।
দেখুন সুন্দর কোয়ালিটি আর একদম ম্যাচিওর চারা।
তাহলে পুষার প্রায় অনেকগুলো ভ্যারাইটি আছে তাই তো? প্রায় 5টা তাই তো?
একদম।
পুষার যে 5টা ভ্যারাইটি দেখালাম সব 450 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো 450, আবার 300 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা, 300, এর থেকে সাইজ ছোট।
হ্যাঁ, সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর NishaNursery নতুন স্টক কি এসেছে?
আচ্ছা, নতুন স্টক বলতে যেটা সেই বাংলাদেশে নবাবগঞ্জের মঈনুদ্দিন ভাই এই গাছগুলোর কথা দেখাচ্ছে, হিমসাগরের মতো দেখতে, একদম বছরে দুবার ফলে আর খুব সুমিষ্ট আম, সেটা
হুম হুম হুম। কি কি ভ্যারাইটি বলো?
একমাত্র আমার কাছে পাবে। এটা কল্যাণভোগ, কল্যাণভোগ আম। গাছগুলো সব ইম্পোর্টেড গাছ।
এগুলো গাছগুলো অ্যাকচুয়ালি মাটিতে লাগানোর জন্য।
হ্যাঁ, মাটিতে লাগানোর জন্য, বাগানোর জন্য একেবারে দ্বিতীয় হিমসাগর, বড় বড় আম হয় আর থোকায় থোকায় ফলে, দুবার হয়, দুবার হয়।
অনেক সুন্দর বড় বড় গাছ, বড় বড় গাছ তাই তো? দুবার হয়।
কেউ যদি মনে করেন যে একটু বাগান দেখবেন, আমার এখানে তো বাগান নেই, আমি এনে বিক্রি করছি বাইরের থেকে। মঈনুদ্দিন ভাই হোয়াটসঅ্যাপে কল করবে, ওনার অনেক ভিডিও বেরোয়।
আমরা এর আগে একবার ভিডিও ক্লিপ জুড়েছিলাম ভিডিওর সাথে গাছের ফলনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আরো মঈনুদ্দিন ভাইয়ের সঙ্গে বিস্তারিত জানার জন্য।
তাহলে এটা কি কি তাহলে কানন ভোগ, কল্যাণ ভোগ।
কল্যাণ ভোগ, হ্যাঁ কল্যাণ ভোগ,
আচ্ছা আচ্ছা, কল্যাণ। আচ্ছা, আর কি আছে?
কল্যাণ ভোগ আছে, মায়া ভোগ আছে, আর স্যান্ডি বলে একটা আম আছে।
হুম,
হ্যাঁ, এগুলো দুবার হয়, দুবার হয়।
স্যান্ডি, ওটা কি রকম? দুবার হয়? এই এর ভিতরেই সব রকম গাছ আছে।
হ্যাঁ, এগুলো লটকন গাছ এসব।
আচ্ছা, এই কল্যাণ ভোগ, মায়া ভোগ বা স্যান্ডি সবই দুফলা তাই তো? দুবার
না, মায়াভোগটা দুফালা না, একেবারে সেপ্টেম্বর মাসে পাকে, ওটা একবারই হয়।
লেট একবার।
আর কল্যাণ ভোগটা দুবার হয়,
আর কল্যাণ ভোগ দুবার হয়, আর স্যান্ডিও দুবার, তিনবার হয়।
দুবার। এটা কল্যাণ ভোগ, স্যান্ডি তিনবার হয়, টক আম ওটা।
আচ্ছা, দামগুলো কি রাখা হয়েছে?
এগুলো 800 টাকা করে।
800, মানে বড় বড় গাছ সব 800 টাকা তাই তো?
হ্যাঁ, 800 টাকা। এটা হচ্ছে অর্ক সুপ্রভাত, সুপ্রভাত অর্ক, এটাও অর্ক সুপ্রভাত।
অর্ক সুপ্রভাত, একটু একটু তোলো দেখি গাছগুলো কেমন হাইট। প্রায় 4 ফুট।
হ্যাঁ, 4 ফুট, 4 ফুট হাইট।
এই ধরনেরই গাছ হবে সব নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের হবে।
কি এগুলো কি দাম রাখা হয়েছে?
ওই 350-400-র মধ্যে।
350-400-র মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে অর্ক নীলাচল কেশরী।
হুম হুম,
এটা অনেকে গোলাপ খাস চায়, গোলাপ খাসটা এক বছর হয় এক বছর হয় না, এরকম তা ওর এ আছে, কিন্তু এটা প্রতি বছরে হয়।
একই।
হ্যাঁ, কালার আম।
অর্ক নীলাচল কেশরী।
হুম,
বন্ধুরা দেখুন, এগুলো সব জোর কলমের চারা। এগুলো কি দাম আছে?
সব জোর করে। এই অ্যাকচুয়ালি এগুলো 300 টাকা করে দাম, 350, 300, 350।
300 টাকা। দেখুন বন্ধুরা, এখানে রাখা আছে অনেকগুলো ভ্যারাইটি। দেখুন এই
এটা রাতুল,
এটা হচ্ছে গিয়ে ও অর্ক সুপ্রভাত। আর এটা কি আছে? এগুলো টমি অ্যাটকিন্স।
এটা আছে টমি অ্যাটকিন,
এগুলো কেমন দাম?
এগুলো 300 টাকা করে।
এটা কি আপনার এই হাতে?
এটা হচ্ছে রাতুল,
রাতুল। এটা কি ভ্যারাইটি মানে রাতুল তোমার কাছে?
এটা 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 একটা ভালো ভ্যারাইটি রাতুল।
রাতুল।
এটা আমার,
এগুলো কেমন দাম?
এটা ওই 300 টাকার মধ্যে সব।
300 টাকার মধ্যে সব।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু বন্ধুরা পুষার অনেকগুলো ভ্যারাইটিও আছে এর মধ্যে। দেখুন সুন্দর সুন্দর গাছের কোয়ালিটি দেখুন। আচ্ছা, ওটা বার করে দেখুন কি আছে।
এটা একটা all time mango.
All time কি ভ্যারাইটি এটা নাম?
হ্যাঁ, এটা অল টাইম বলে আনা হয়েছে। এটা এ আম নয়, যেটা হচ্ছে কাননভোগ। কাননভোগ আনতে গিয়েছিলাম বিপুলবাবুর ওখানে, তো বিপুলবাবু বললেন যে এই জাতটা নিয়ে যান, এ কাননভোগ দুবার হয় আর এটা তিনবার হয়, কিন্তু আমটা টক হলেও তিনবার হয়, অফ সিজনে ভালো দামে বিক্রি করা যায়।
মানে অল টাইম একটা আম, মানে একটু টক হবে তাই তো?
হ্যাঁ
মানে কাঁচা বিক্রি করার জন্য ঠিক আছে।
হ্যাঁ, টক হবে কাঁচা আচারের জন্য।
এগুলো কেমন দাম রাখেছো?
এসব ওই 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, কাননভোগ সব।
কাননভোগ এটা দেখাও, দুটো একটা বার করে দেখাও।
হ্যাঁ, এগুলো সেই বিপুলবাবুর কাননভোগ।
এগুলো বড় বড় গাছ তো বেশ।
হ্যাঁ, বড় বড় গাছ সব।
আরো দেখাও ভিতর থেকে। সব মোটামুটি 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট হাইট। আর কাননভোগের কি দাম রাখা হয়েছে?
এই কাননভোগগুলো রাখা হয়েছে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ
আগে 250 টাকা ছোট ছোট গাছ পাওয়া যেত, এখন বেশ 250 টাকার মধ্যে কত সুন্দর বড় বড় গাছ দেখুন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পুষা শেষটা
পুষা শেষটা আগে দেখিয়েছি তাই তো?
আগেও দেখিয়েছো, এই গাছগুলো দেখো, হেলথ দেখো, এসব এখানে ওখানে সব ঢুকিয়ে রেখেছে।
দেখুন বন্ধুরা, এই যে ভিতরে গাছগুলো আছে, শেষটা দেখুন কতগুলো আর কত বড় বড় গাছ, এখানে বড় বড় গাছ আছে।
বড় বড় গাছ আছে, এই দেখো, এসব বড় বড় গাছ।
শেষটা দেখুন, আর একটা বার করে দেখি।
এটা প্রতিভা না, এটা লালিমা, লালিমা, লালিমা গাছ দেখো, 5 ফুট হাইট,
প্রতিবারা লালিমা, এসবগুলো সব 450।
সব 450। এই দেখো গাছ দেখো, এটাও লালিমা।
দেখুন বন্ধুরা, এটা কি আছে? এটা লালিমা।
এই দেখো,
পুষার বেশ গাছগুলো খুব সুন্দর সুন্দর এসেছে নিশা নার্সারিতে। আপনারা যারা পুষার ভ্যারাইটি কালেকশন করতে চাইছেন একদম দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
এত বড় বড় গাছ সব 450 টাকা করে।
আচ্ছা আচ্ছা, CISS এর যে অরুণিকা, অম্বিকা এগুলো আছে, এখন দেখানো যাবে কি?
এগুলো তো আছে, এগুলো পুরনো হয়ে গেছে বলে আর দেখাচ্ছি না। হ্যাঁ,
আচ্ছা, কি আছে?
অম্বিকা, অম্বিকা, এসবগুলো সব বড় বড় গাছ, সব বড় বড়।
অম্বিকা, বড় বড় গাছ তো,
আর কতগুলো করে ব্রাঞ্চ রয়েছে দেখো, এখানে শর্ট জায়গার মধ্যে তুমি সব ব্রাঞ্চওয়ালা।
বার করো, দু চারটে বার করে দেখি, আরো বার করে দেখাও আমাদের বন্ধুদের। সব এগুলো হচ্ছে অম্বিকা।
অম্বিকা,
আমি একটু দেখাই জায়গায় গিয়ে। দেখুন বন্ধুরা, অম্বিকার গাছগুলো,
কতগুলো করে ব্রাঞ্চ দেখো।
অম্বিকার বেশ বড় বড় গাছ আছে। আচ্ছা, এই অম্বিকার এই বড় গাছগুলো প্রায় 4 ফুট, কেমন দাম?
হ্যাঁ, 450 টাকা।
450 টাকা।
এই গাছটা চন্দন খোসা।
চন্দন খোসা, তাই তো? খুব সুন্দর গাছ নাকি?
হ্যাঁ, কতগুলো ডাল দেখো, জোড়ের গাছ।
তুলে দেখাও, তুলে দেখাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গাছ। আর এর দাম কি রাখা হয়?
300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 11 সাইজ যদি কারোর বড় গাছের দরকার হয় তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো যেহেতু দাম একটু বেশি, হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করবেন।
কি দাম?
এটা 1100 টাকা।
1100 টাকা, 11 সাইজ।
হুম হুম,
দেখুন বন্ধুরা, খুব সুন্দর, প্রায় 4 ফুটের গাছ। এই টাইপ গাছ কি আরো পাবে নাকি?
হ্যাঁ পাবে।
ওকে,
এগুলো হচ্ছে অরুণিকা,
অরুণিকা একটু তোলো, একটু তোলো।
কতগুলো ব্রাঞ্চ দেখো, অরুণিকা।
এগুলো কি দাম?
এগুলোই 350।
350।
এটা এই যে হচ্ছে আমেরিকান কেন্ট।
হুম হুম, বড় গাছ, Late variety.
হ্যাঁ, এটা একটু লেট ভ্যারাইটি। হ্যাঁ, এই ছোটো আছে, বড় আছে।
এটা ছোট।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, ট্যাগ করা আছে।
হ্যাঁ, 400 টাকা।
ক্যান্ট
আর এই বড় গাছটা 550 টাকা।
400 টাকা, 550 টাকা।
হ্যাঁ, আর এইগুলো আছে সিন্ধু,
আচ্ছা আচ্ছা। আর সিন্ধু গাছটা একটু তুলে দেখাও, এটা সিঙ্গেল ব্রাঞ্চে, তাই তো?
এই যে মোটা গাছ, সিঙ্গেল ব্রাঞ্চ। আমার কাছে বড় গাছ আছে সিন্ধু, এই দেখো, এই দেখো বড় বড় গাছ, এই যে সিন্ধু।
আচ্ছা, সিন্ধু আর বড় গাছ, দাঁড়াও আমি দূর থেকে দেখাই।
হ্যাঁ, এরকম যদি সিন্ধু বড় গাছ নিতে চায়, বড় গাছও আছে,
আচ্ছা আচ্ছা, ছোট গাছ কি দাম, বড় গাছ কি দাম?
ওগুলো 350 টাকা। আর এই বড় গাছটা 600 টাকা পড়বে।
350, 600 টাকা।
12 মাসের মধ্যেই দুবার হয় যেগুলো, সুরাঙ্গনা, খুব ভালো আম, এ আম আমার খাওয়া। এগুলো 350 টাকা। আর আমার আরও স্টক ঢুকছে, সেগুলো 3টে 4টে করে ব্রাঞ্চ থাকবে, সেগুলো একটু দাম বেশি হবে, 50 টাকা বাড়বে।
এটা 350 টাকা। এটা
হ্যাঁ
একটু ছোট টাইপ, তাই তো? আর নতুন স্টক ঢুকছে।
হ্যাঁ, একটু ছোট ঢুকছে, ঢুকছে, গাছ তোলা হয়ে গেছে, ঢুকবে।
সুরঙ্গনা
হ্যাঁ, শুনুন, পেঙ্গুইন আম আমরা এক্ষুনি খেয়েছি, যেহেতু এতটা নষ্ট হয়ে গেছে আমটা, এত কেমন বড় ছিল বুঝতেই পারছেন বন্ধুরা।
সাইজ আমার মনে হয় 600 গ্রাম হবে, তাই তো?
হ্যাঁ, 600 গ্রাম। আমরা এই সাইড থেকে কেটে, যেহেতু এদিকে পাখিতে খেয়েছে, এই সাইড থেকে কেটে আমি আর হাবিব খেয়েছি।
আমরা দেখাই, খুব দারুণ খেতে লেগেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কালারটাও সুন্দর, কিন্তু এত সুন্দর টেস্ট আমি জানতাম না।
পেঙ্গুইন
পেঙ্গুইন, এই ওর চারা, আমার মাদার গাছেরই চারা।
ছোট চারা, তাই তো? ছোট চারা।
হ্যাঁ, ছোট চারা, এগুলো 600 টাকা করে।
কি দাম আছে? 600 টাকা।
হ্যাঁ, আমার কাছে জামরুলের সমস্ত রকম ভ্যারাইটি আছে। আমার সব মাদার প্লান্ট থেকে কাটা, বজবজের মাদার প্লান্ট থেকে, আর সব নিজের বানানো।
সব নিজের বানানো চারা এগুলো। এটা একটু তুলে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ,
দেখো প্রচন্ড কাদা বন্ধুরা, দেখুন।
কাদা প্রচণ্ড। এই দেখো, তাইওয়ান রেড লং জামরুল,
আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
জেনুইন হবে তো?
একদম জেনুইন, কোনো রকম ভুল নেই। আমার নিজের তাইওয়ান রেড লং, এগুলো 250 টাকা করে।
তাইওয়ান রেড লং, তাই তো? আর এই যেসব অনেকগুলো দেখছি এগুলো কি সব?
এগুলো এখান থেকে পুরোটা সব তাইওয়ান রেড জামরুল।
সব তাইওয়ান রেড লং।
হ্যাঁ ওদিকে। আর এই কালো প্যাকেটগুলো, এগুলো আছে শুধু ওই যেটা বারুইপুরের জামরুল লং মিসাইল, ওইগুলো, এগুলো 150 টাকা করে।
মিসাইল দেখাই বন্ধুদের, দেখুন এগুলো যেগুলো দেখছেন কালো পেপারে বা কালো প্যাকেটে, এগুলো সব 150 টাকা করে, তাই তো?
হ্যাঁ মিসাইল জামরুল, হ্যাঁ
মিসাইল জামরুল বারুইপুরের, দেখুন। আর ওদিকে যেসব নতুন গাছগুলো দেখছেন একদম সব বস্তার প্যাকেটে আছে।
হ্যাঁ সব সব এখানে প্রায় 300 পিস আছে
তাইওয়ান রেড লং, দাম কি রেখেছো বলো?
তাইওয়ান রেড। এগুলো 250 টাকা। তাইওয়ান রেড লং জামরুল হচ্ছে 250 টাকা, 150 টাকা মিসাইল জামরুল 150 টাকা।
আর এটা 150 টাকা মিসাইল। দেখুন বন্ধুরা স্টক কিন্তু অনেক, আর গাছগুলো অনেক সুন্দর। যেসব বন্ধুরা কালেকশন করতে চান অবশ্যই নিয়ে যেতে পারেন।
প্রত্যেকটাই ঝোপালো, প্রত্যেকটাই ঝোপালো। এ যেটা তুলবো সেটাই ঝোপালো, একেবারে পুরো ঝোপালো।
যেহেতু এখানে প্রচুর কাদা আছে, ভিতরে যাচ্ছি না।
প্রচুর কাদা জল জমে আছে, মোটর লাগানো আছে। আচ্ছা হাবিব, একটা জিনিস দেখো, KG 10 যে জাম, ও জামে তো একবার করে হয়ে গেছে।
এগুলো সব বড় প্যাকেটের গাছ, তাই তো?
এগুলো বড় প্যাকেট, এগুলো বড় গাছ। ছোট গাছ আমি 150 টাকা করে বিক্রি করছি। এইগুলো 600 টাকা করে ফুল ধরা গাছ সব। এই দেখো সব ফুল ধরা, সব একটা দুটো না ম্যাক্সিমাম।
আচ্ছা, অ্যাকচুয়ালি জাম তো সিজন শেষ,
হ্যাঁ তবু এখন আবার আসছে কেন?
সেটাই তো দেখছি।
এই দেখো সব ফুল ধরা।
বন্ধুরা দেখুন অনেক গাছে কিন্তু ফুল ধরেছে, দেখুন আবারও নতুন করে।
হ্যাঁ হ্যাঁ, এসব একবার করে হয়ে গেছে, আবার ফুল ধরেছে।
ব্যাপারটা কি বোঝা যাচ্ছে না নাকি?
না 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 না, আমার তো মনে হয় একবারই হবে, কিন্তু এ দুবার হচ্ছে কেন আমি নিজেই জানি না।
কি দুবার হবে না কি বলেন তো? দেখে এই বড় গাছগুলো কত দাম?
এগুলো 600 টাকা বড় গাছ।
600 টাকা।
হাবিব, অ্যাকচুয়ালি আমি আজকে অল্প সংখ্যক কিছু গাছ দেখালাম, আমার পুরোটা তো ভিডিও করার কোনো মতে সম্ভব না, প্রচুর আইটেম।
হুম
আর এইসব একটুকুনি ক্যামেরাটা ঘুরিয়ে দেখালে বুঝতে পারবে, এখানে বড় বড় কাটিমন, রেড আইভরি, ব্যানানা ম্যাঙ্গো, চাকাপাত সব রেডি গাছ, বড় বড় গাছ।
হুম
এসব তো এক ঝলকে দেখিয়ে দাও। এসব তো গাছ সব বাগান তো দেখানো সম্ভব না। যে কটা ভ্যারাইটি আমি নতুন এনেছি সেই কটাই আমি দেখালাম। তা হ্যাঁ, আমার বন্ধুরা কিভাবে আসবেন সেটা হলো বিরাটি বা শিয়ালদা অথবা বনগাঁ থেকে যেখান থেকেই আসেন, ট্রেন রুটে আসতে হলে শিয়ালদা বনগাঁ যেখান থেকে আসেন নামতে হবে হয় বিরাটিতে, নয় Besorpara কোদালিয়া স্টেশনে।
NishaNursery কিভাবে আসবে একটু অ্যাড্রেসগুলো দিয়ে দাও।
ওখানে 6 নম্বর রেলগেট বলবেন, NishaNursery বলবেন, আমার নার্সারিতে এনে পৌঁছে দেবে। আর বাস রুটে আসলে এয়ারপোর্ট বাঁকড়া, এয়ারপোর্ট বাঁকড়ায় নামতে হবে, নেমে ওখান থেকে টোটো ধরবেন, টোটোয় করে NishaNursery বলবেন, আমার নিশা নার্সারিতে নামিয়ে দেবে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও।
আচ্ছা, ফোন নাম্বার হচ্ছে 8910442855। আর একটা অল্টারনেট নাম্বার নাও, সেটা হচ্ছে 8910447184।
আর অনলাইন বা কুরিয়ার সেটা কি হচ্ছে এখন?
সব একদম আমার এই নার্সারি থেকে কলকাতার মধ্যে 30 কিলোমিটারের মধ্যে যদি 2-4টে গাছ নেয়, আমরা উবের, ওলা, ওই সেই বাইকে বুক করে তাদের পাঠিয়ে দিচ্ছি খুব কম পয়সায়।
আর যদি দূরে হয়
দূরে হলে আমরা ট্রেনে দেবো, বাসে দেবো, ভারতবর্ষের যে কোনো স্থানে যে কোনোভাবেই।
ট্রেনে, মানে যে কোনোভাবেই হবে, তাই তো?
আমাদের অনলাইনে হয়, অনলাইনের ছেলের জন্য আলাদা ফোন নাম্বার আছে, অনলাইনের ছেলের ফোন নাম্বারটা আমি দিয়ে দিই। যে অনলাইন করে তার নম্বর হচ্ছে 7003295882। যারা বিভিন্ন জায়গা থেকে বাইরে কুরিয়ারে নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন, সোমদেব ওর নাম, যোগাযোগ করবেন।
ও কি এখান থেকে গাছ নিয়ে কুরিয়ার করে দেয়?
আমার কাছ থেকে গাছ নিয়ে ও কুরিয়ার করে, কুরিয়ার সার্ভিসগুলোও করে।
ওকে ওকে। বন্ধুরা, আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, Nisha Nursery-র কিছু নতুন স্টক বা নতুন কিছু গাছ দেখালাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর যারা আসেননি একবার ঘুরেই যেতে পারেন, খুব ভালো নার্সারি। আর দেখলেন এতক্ষণ ধরে, যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন nursery_visit, ছাদ বাগানের ভিডিও, পরিচর্যামূলক বিভিন্ন গাছের ভিডিও দেখতে। যাক, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.